হ্যাঁ এভরিওয়ান, তোমরা কি ভাবছো আমি কোথা থেকে আবার উদ্ভব হয়েছি? হ্যাঁ, তোমাদের এই ইউটিউবের জগতে আমি মাঝে সাঝে হারিয়ে যাই মঙ্গলা হাটের মতন, আবার চলে আসি। তো তোমাদের এটা শেয়ার করার কারণ হচ্ছে আমার এইখানে গিয়ে খুব ভালো লাগে, আর আমি মাসে মনে হয় 3 থেকে 4 বার যাই। তো যখনই আমি হাইকোর্টের পাড়ায় যাই তো মনে হয় না একটু ঘুরেই আসি। তো আমি একটু লিপস্টিক ভক্ত, তো লিপস্টিক কেনার জন্য ওখানে বেশি যাই। তো এখানে তোমরা সবাই জানো, এখান থেকেই সব নিয়ে গিয়ে দোকানে দোকানে বিক্রি হয় একটু বেশি পয়সায়। তো তোমরা যাদের অসুবিধা, যারা ওখানে অনলাইনে অনেকে আছে অনলাইনে বুক করো কিন্তু আসতে দেরি হচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই, তোমরা তো হাওড়া চলে আসতে পারো। হাওড়া এসে তোমাদের পছন্দ মতো জিনিস কিনে নিতে পারো খুব কম পয়সায়। তো দেরি কেন, তোমরাও চলে আসো আমার মতন। এই যে এই রিংগুলো দেখতে পাচ্ছ, ইয়াররিং, এগুলো খুবই কম, এগুলো 30 টাকা করে ওখানে পাওয়া যাচ্ছে। আরও অনেক কিছু 20 টাকা, 30 টাকা, অনেক অনেক ভ্যারাইটিস জিনিস আছে। অনেকে ভাবো যে কি এখানে আসলে মনে হয় লটকে লট কিনতে হয়, কিন্তু না, অনেক দোকান আছে এখানে লটকে লট কিনতে হয় না, তুমি একটাও কিনতে পারো। আবার ক্লিপ যেগুলো আছে সেগুলো তোমরা 50 টাকা, কোনো সময় 12 টাকা এরকম থাকে, সেগুলোও কিনতে পারো। সিঙ্গেল ক্লিপ বলতে গেলে ছোট ক্লিপ পাওয়া যায়। আর এগুলো দেখছি এরকম, এগুলো প্যাকেট কিনতে হয়, বেশি দাম নেয় কিন্তু 30 থেকে এই 30 কি 35 টাকা দাম। তা আমিও কিছু নিয়ে নিয়েছিলাম, আমার জন্য নয়, আমার দিদির মেয়ের জন্য এগুলো কিনে নেওয়া হয়, কারণ ওরা তো একটু খুব ভালো মেয়ে, তো ওরা তো কোনো জিনিস হারায় না, সেই জন্য ওদের এরকম প্যাকেট কিনে দেওয়া হয় যাতে ভাগ্যবশত না হারায়। আর এগুলো যে দেখছো এগুলো সোনা নয়, সোনার মতো, এগুলো হচ্ছে 30 টাকা, কোনোটা 150 টাকাও আছে। আর এইসব পার্স এখানে 40 টাকা করে পাওয়া যাচ্ছে। তো তোমাদের পছন্দ মতো জিনিস এখানেই তোমরা পাবে, তাই 10 টাকা খরচা করো, বাসে করে আসো আর কিনে নিয়ে যাও অনেক অনেক কিছু। আর এটা হচ্ছে চুড়ি, চুড়িগুলো খুব সুন্দর, কাচের আছে, অনেক রকম ভ্যারাইটিস আছে, এগুলো 40 টাকা করে। বাচ্চাদের এই ব্যাঙ্গেলগুলো আছে 20 টাকা করে।
আমি তো ওখানে যাই, আমার যেটা ইচ্ছা সেটা নিয়ে নিই, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো আমি বুঝতে পারি না। আর ওখানে এত ভ্যারাইটিস জিনিস, আমি আমার এখানে যত দোকান আছে আমি কোনো দোকানে গিয়ে আমার মনে স্যাটিসফাই হই না। ওখানে এত জিনিস, আমি সত্যি ওই জন্য ওখানেই যাই ছুটে ছুটে, আমার খুব ভালো লাগে। যেগুলো দেখতে পাচ্ছ এগুলো 10 টাকা করে বিক্রি হচ্ছে ওখানে। আর এখানে তো ক্লিপের কথা তো তোমাদের আগেই জানিয়ে দিয়েছি, আর কি দেখতে চাও। আর এখানে অনেক অনেক ভ্যারাইটিস জিনিস আছে যেগুলো আমি অনেক সময় ভিডিও নেওয়াও হয়নি, কিনতে কিনতে আমি পাগল হয়ে যাই, তো ভিডিও নেব কি। আগে আমি নিতে শুরু করে দিই ওখান থেকে, মানে বাস থেকে নামবো কি আগে নেওয়া শুরু স্টার্ট হয়ে যায়। আর এগুলো হচ্ছে গার্ডার ভ্যারাইটিস গার্ডার।
হ্যাঁ, এই যে এই গোলাপ ফুলগুলোর কথা বলছিলাম, এগুলো হচ্ছে ক্লিপ গোলাপ, মানে ক্লিপ সেট করা আছে এর সাথে।
আর এখানে ছিল গোলাপ ফুল। এই গোলাপ ফুলগুলো আমার সত্যি ভালো লাগছিল, কিন্তু আমি আমার দিদিকে বলছিলাম একটু নে, ও বলছে নিয়ে কী করবো।
কিন্তু খুব ভালো লাগছিল, মনে হচ্ছে পুরো অরিজিনাল।
তা আমার এগুলো প্যাকেটে এত সুন্দর লাগছিল, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগছিল এগুলো।
তো আমার দিদি তো নিলই না, বলছে নিয়ে কী করবো, বেকার বেকার ছিঁড়ে দেবে। আর এখানে তো
পেন্সিল পেন এগুলো আমার মানে এগুলোও আমার খুব ভালো লাগে। কোনটা ছেড়ে নেবো আমার মানে ভাবি আমি কী নেবো কী নেবো, পয়সা এদিকে শেষ হয়ে যায় কিন্তু নিতে আমার শেষ হয় না। এই যে ব্যাগগুলো দেখছো, এই ব্যাগগুলো হচ্ছে 60 টাকা করে, 100 টাকারও ব্যাগ আছে। তোমাদের যেরকম পছন্দ যেরকম কোয়ালিটি, সত্যি কোয়ালিটি খুবই ভালো। আমি কোনো দিন এতদিন গেছি, এত বছর ধরে যাচ্ছি, আমি কোনো দিন বলবো না যে এদের কোয়ালিটি খুব খারাপ। সত্যি এদের কোয়ালিটি খুবই ভালো, খুবই সুন্দর। আর এখানে তো ঢেলে বসে পড়েছে, এখানে কি জানি না, মনে পড়ছে না। এগুলো হচ্ছে যে পা পোছা, এগুলো আমার দিদি দেখছিল। আর এগুলো না, আমার মানে কোথায় লিপস্টিক আছে সেদিকে দৌড়াও। এখানেও ভ্যারাইটিস ক্লিপ আছে, গার্ডার আছে, লিপস্টিক আছে, mascara, eyeliner, anything etcetera etcetera, আর কি বলবো সবই আছে। গিয়ে তোমরা দেখো। এগুলো হচ্ছে হাতের ওই সবাই এখন পরছে ওগুলো, এগুলো 5 টাকা করে পাওয়া যাচ্ছে। কিন্তু এখানে আমার কালার এখানে একটাও ছিল না, আমি যেই কালারগুলো চাইছিলাম সেই জন্য আমি নিইনি। আর এগুলো হচ্ছে লিপস্টিক, এই লিপস্টিকগুলো 20 টাকা করে, যেখানে আমরা কিনি 100 টাকা করে, এখানে বিক্রি হচ্ছে 20 টাকা। মানে এতটাই আকাশ আর পাতাল। আমি তো মাঝে সাঝে গিয়ে এখানে অবাক হয়ে যাই যে কি আমি এখান থেকে 100 টাকা করে কিনি আর এখানে গিয়ে দেখো 20 টাকা করে পাওয়া যাচ্ছে। কিন্তু তোমরা ভাববে যে কি এগুলো ফেক অরিজিনাল, কিন্তু না, এটা সত্যি ভালো। আর তোমাদের একটা কথাই আমি বলি, এখানে গিয়ে কোনো সময় অনেকে দেখলাম আমার পাশে একটা বসেছিল একটা আন্টি, সে নিচ্ছিল ল্যাকমি সিসি ক্রিম। এটা কোনো সময় ওখান থেকে নিও না, খুবই খারাপ। আর ওখানে সেন্ট বিক্রি হয় 3টে সেট একসাথে, ওটা কোনো সময় না নেওয়াটাই আমি বেটার মনে করি। আমি তো নিই না, এবার তোমাদের যদি পছন্দ হয় নিতে পারো, না বলবো না। আর এখানে এই ক্লিপগুলো আমার খুব ভালো লেগেছে, এই ক্লিপগুলো আমি নিয়ে এসেছি।
খুবই ভালো, খুবই সুন্দর, আর কিছু বলার নেই। আমি খুব খুব করে যাচ্ছি। তোমরা একবার যাও, ঘুরে আসো, তোমাদেরও ভালো লাগবে। আশা করি ভালো লাগবে, কারণ এখানে এত জিনিস কোনটা ছেড়ে কোনটা নেবে বুঝে পাবে না। তাই সাথে কাউকে নিয়ে যেও, ব্যাগটা বই নিয়ে আসবে বলে। আমার মতন ভিখারি দুনিয়াতে একটাও খুঁজে পাবেন না, কোথাও পাবে না। তারপরে তো আবার চলে গেছি নেল পালিশ নিতে। দিদি বলছে তুই নেল পালিশ পরিস না তো নিয়ে কী করিস? সত্যি আমি নেল পালিশগুলো ঘরে রেখে দিই সাজিয়ে সাজিয়ে। আর আমার দুখানা যে এত ভালো বোনঝি আছে না, ওরা এসে নেল পালিশগুলোর মানে হাওয়া হয়ে যায়। আমি বুঝে পাই না একদিনে এই 10টা আঙুলে নেল পালিশ লাগাতে কতটা লাগে, পুরোটাই শেষ করে দেয়। জানি না কী করে, আমার বলেও লাভ নেই, এদের বলা বেকার। তো আমার নেল পালিশ আর নেই আমার বাড়িতে, তবুও আমি নিলাম না, ছেড়ে দিলাম, বাদ দাও। আবার এখানে দিদির তো খালি ওদের ইয়ার ব্যান্ড আর গার্ডার নিয়ে তো শেষ হয় না, মানে পারলেই মানুষটাকেও তুলে নিয়ে চলে যেতে পারে। মানে গার্ডার একটা চাইলেও পাওয়া যায় না, বলে যে কি আমার বাড়িতে গার্ডার নেই, শেষ হয়ে গেছে। এইসব মানুষদের তো আমি কী বলবো বুঝে পাই না। ওর তো নেওয়ার শেষ নেই, ও তো নিয়েই চলেছে আর আমি দেখেই চলেছি। আমি আবার খুঁজে দিচ্ছি ওকে, দাঁড়া আমি খুঁজে দিচ্ছি কোনটা আরও ভালো আছে। সবই দেখি সেম, ভালো আর কোনটা, সব কটাই আমার ভালো লাগছে। বোঝা করে মনে নিয়ে একটা পারলে বস্তা নিয়ে যাবেন। আমিও আশা করছি নেক্সট বার যখন আমি যাব আমি একটা বস্তা নিয়ে যাব, যে বস্তায় ভরে নিয়ে চলে আসবো। অবশ্য চুরি করবো না, টাকা দিয়ে নিয়ে আসবো। লোকে আবার চোর বলে আমাকে দৌড় করাবে। আর এর তো সারা গায়ে হাতে পায়ে দেখি লিপস্টিক লাগিয়ে রেখেছে, কোথা থেকে লিপস্টিক লাগিয়েছে জানি না। হাতগুলো দেখি মানে কালারিং ভ্যারাইটিস কালার, মানুষ ঠোঁটে লিপস্টিক লাগায়, অবশ্য আমার হাতেও লেগেছে, কোথা থেকে লেগেছে আমি নিজেও।
তারপর ব্যাস।
আর কিছু না, এবার বাড়ি ফেরার পথে রওনা দিলাম। অনেক হয়েছে। আবার বলছে যে কি নেক্সট বার আসবো, আমি খুব ভালো। তারপরে দেখি বাচ্চাটাও কোথা থেকে লিপস্টিক লাগিয়ে নিয়েছে, ওর মাও লিপস্টিক কিনছে, এও লাগাচ্ছে। ব্যাস আজকের মতো এইটুখানি ভিডিও, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.